কিচ্ছু হবে না।
এই যে ফোনটা আমার হাতে, আমি জাস্ট এই যে ছেড়ে দিলাম, দেখেন।
দেখেন আপনি, মানে এটা আমার লাইফ টাইমই ডিসপ্লে, আপনি জাস্ট ছেড়ে দিবেন হাত থেকে, একেবারে এত শক্তপোক্ত ডিসপ্লে।
ওকে, এটা এই ফোনে কি দুই হাজার টাকা হলে?
এই ফোনটা অনলি দুই হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, দুর্দান্ত। দেখেন
এই ফোনটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যদি পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নেবেন, এই ফোনটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা টিডাব্লিউএস আইটেলের নিজস্ব ব্র্যান্ডিং ইয়ারবাডস একেবারে ফ্রি পাবেন।
পাঁচ হাজার টাকায় নিলেও একটা ইয়ারবাডস ফ্রি। ওয়াও, দেখেন পাঁচ হাজার টাকায় এই ফোনটা নিবেন, সাথে কিন্তু এই ইয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি, যেটা আইটেলের নিজস্ব।
দেখেন জি, বাকি টাকা আপনি ঘরে বসে কিস্তিতে মাসে মাসে পেমেন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আর বাকি টাকাটা হচ্ছে আপনি কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আর এটার সাথে আর কিছু দিবেন না ভাই? এটা তো দিবেনই।
অবশ্যই এটা তো দিবই। এই প্রোডাক্টটা আমাদের দেড় থেকে দুই হাজার টাকা আইটেলের নিজস্ব অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর থেকে সেলিং করা হইতো, এটা থাকবে।
হ্যাঁ, ওকে, আর কি দিবেন সাথে?
এটার সাথে দিয়ে দিব একেবারে JBL speaker free, neckband থাকবে, earbuds তো আছেই একটা, ফোনের স্ট্যান্ড থাকবে, ওটিজি কেবল দিয়ে দিব, ওয়াটার পোর্ট থাকবে, অর্থাৎ চার থেকে পাঁচটা আইটেম এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দেবো ইনশাআল্লাহ।
J B L speaker, neckband, ওকে, হুম ওকে, হুম প্রোভাইড করে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আইটেলের ফোন এখন নিতে পারবেন শুধুমাত্র দুই হাজার টাকা হলেই। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র দুই হাজার টাকা পকেটে নিয়ে আসবেন, এনআইডি কার্ড এবং বিকাশের সিমটা নিয়ে আসবেন। দুই হাজার টাকা হলেই কিন্তু কিস্তিতে এখান থেকে স্মার্টফোন, ভাই বাটন ফোন না, স্মার্টফোন নিতে পারবেন। এবং স্মার্টফোন এখান থেকে কিনলে দেখেন চমৎকার চমৎকার ইয়ারবাডস রয়েছে, নিকব্যান্ড রয়েছে, অসংখ্য গিফট অফার। কিস্তিতে ক্যাশ টাকায় বিভিন্নভাবে নিলেই কিন্তু আপনারা বিভিন্ন গিফট পেয়ে যাবেন। আজকে আমি রয়েছি আইটেলের ফ্ল্যাগশিপ স্টোর, শপটির নাম হচ্ছে আইটেল ফ্ল্যাগশিপ স্টোর, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, shop number হচ্ছে ছয়শো তিয়াত্তর।
তিয়াত্তর।
আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য রাতুল ভাইকে পেয়ে যাবেন। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
আজকে ফোনের সাথে থাকবে একেবারে ধামাকা অফার, অফার থাকবে, পাশাপাশি ডিসকাউন্ট অফারও থাকবে। যারা ডিসকাউন্ট নিতে চাবেন না তাদের জন্য অসংখ্য গিফট আইটেম অফার থাকবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, এক এক করে সবগুলো ফোনই দেখবো ভাইয়া।
জি, আজকে শুরুতে দেখাবো একটু মানে লো রেঞ্জের বাজেটে দেখাবো।
শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া? হুম
আমাদের আইটেলের একবারে লেটেস্ট একটা ডিভাইস চলে আসছে, itel A hundred C.
হুম হুম Itel A hundred C.
মানে ভাইয়া বাজারে একেবারে প্রিমিয়াম একটা ব্যাকশেল লুকিংস এবং আন্ডার টেন কের ভিতরে এমন একটা ডিভাইস আইটেল ইন্ডাস্ট্রিতে বের করছে।
হুম হুম
এই ফোনটাতে আপনি মানে সব ধরনের অ্যাপ বলতে পারেন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আইটেল এ হান্ড্রেড সি ডিভাইসটাতে পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি প্রথমত পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি একবার চার্জ করলে ফোন দেড় থেকে দুই দিন পর্যন্ত অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। এবং এই ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গার ইউজ করা হয়েছে, জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডের ভিতরে আপনার ফেস আনলক হয়ে যাবে অথবা ফিঙ্গার আপনার আনলক করতে পারবেন। এই ফোনটাতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট ইনবিল্ট করা আছে। যারা বলেন ভাইয়া ফোনে কি আন্ডার টেন কের ভিতরে ফোন করলে হ্যাং লেগে কি সমস্যা থাকবে না, এই ফোনটাতে আপনি চার বছরের ফ্রি ল্যাগিংস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটা যদি আপনার হ্যাং ল্যাগ কোনো সমস্যা থেকে থাকে, আমাদের কাস্টমার সার্ভিস কেয়ার থেকে আপনি ফ্রিতে সার্ভিস নিতে পারবেন। এই ফোনটাতে আপনি পাশে যাচ্ছেন I P sixty five rate waterproof, একেবারে ওয়াটারপ্রুফ ডিভাইস। এই ফোনগুলো পানিতে যদি পড়ে টরে যায়, বলেন ভাইয়া আমার পানিতে পড়ে গেলে ডিসপ্লে চলে যাওয়ার একটা আশঙ্কা থাকে, আমার এই ফোনটা একেবারে ওয়াটারপ্রুফ, স্প্ল্যাশ প্রুফ করা আছে।
এই ফোনটা ড্রপ টেস্ট করা আছে, মিলিটারি গ্রেড প্রোটেকশন। জাস্ট একটু দেখাও, দেখেন three star military grade protection এই বডিটা ইউজ করা হচ্ছে।
হুম
মানে আপনি যদি বলেন ভাইয়া হাত থেকে পড়ে টরে গেলে ফোন কি ভেঙে যাবে কিনা, দেখেন আপনি যে কোনো একটা ডিস্টেন্স থেকে ফোনটা ছেড়ে দেন কিচ্ছু হবে না।
হুম এই দেখেন, এই যে ফোনটা আমার হাতে, আমি জাস্ট এই যে ছেড়ে দিলাম, দেখেন।
দেখেন আপনি, মানে এটা আমার লাইফ টাইমই ডিসপ্লে, আপনি জাস্ট ছেড়ে দিবেন হাত থেকে, একেবারে এত শক্তপোক্ত ডিসপ্লে।
ওকে, এটা এই ফোনে কি দুই হাজার টাকা হলে?
এই ফোনটা অনলি দুই হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, দুর্দান্ত। দেখেন, মানে এটা হচ্ছে আইটেলের এ হান্ড্রেড সি, আর কালারগুলো দেখেন দুর্দান্ত সব কালারগুলো একটা।
জি জি দেখেন কালারগুলো জাস্ট একটু আপনি দেখেন, মানে টাইটেনিয়াম, এটা হচ্ছে আপনার ব্লু কালার, আমি একটু জাস্ট একটু দেখাই, এ দেখেন এই যে কালারটা ব্লু কালার, মানে তারপর পেয়ে যাচ্ছেন আপনি টাইটেনিয়াম সিলভার কালার এবং black colour.
হ্যাঁ, হুম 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 ব্লু কালার, হ্যাঁ, ওকে, silver colour, Black colour.
এই তিন তিনটে আপনার ব্র্যান্ডিং কালার এই হান্ড্রেড সিটাকে একবারে আকর্ষণীয় এবং দুর্দান্ত করে তুলছে, খুবই সুন্দর।
হুম হুম মাত্র দুই হাজার টাকা হলেই।
মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, শুধুমাত্র আপনার একটা এনআইডি কার্ড, আপনার একটা ফ্যামিলি এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট।
ওকে, আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা অফার দিচ্ছি ভাই অসংখ্য আইটেম। এই ফোনটা যারা পারচেস করবে এই ফোনটার সাথে থাকবে একটা জেবিএল স্পিকার ফ্রি, একটা লেনোভো নেকব্যান্ড ফ্রি থাকবে, এবং এই ফোনটার সাথে আমরা দিয়ে দেবো একটা ফোনের স্ট্যান্ড, ওটিজি কেবল, তিন থেকে চারটা আইটেম, এবং ওয়াটার পট কিন্তু মিস যাবে না ভাইয়া।
স্পিকার থাকবে, লেনোভো নেকব্যান্ড থাকবে, ফোন স্ট্যান্ড। ওকে ওকে
এই ফোনটার সাথে তিন থেকে চারটা আইটেম আমরা একেবারে প্রোভাইড করে দিব, যেহেতু আমাদের দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট একটা ডিভাইস এ হান্ড্রেড সি।
ওকে আর এটা রেগুলার প্রাইসটা কত?
এই ফোনটার তিন তিনটা ভ্যারিয়েন্ট আমি বলে দিব, দুই জিবি চৌষট্টি জিবি র্যাম মাত্র সাত হাজার আটশো টাকা, একেবারে বাটন ফোনের বাজেটে।
হুম হুম ওকে, আরেকটা।
তিন জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আট হাজার সাতশো টাকা এবং চার জিবি চৌষট্টি ভ্যারিয়েন্ট দশ হাজার টাকা।
ওকে,
এই তিন তিনটা ভ্যারিয়েন্ট যারা কিস্তিতে নিতে চান মাত্র দুই হাজার টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে সর্বোচ্চ ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং ফোনের সাথে থাকবে অসংখ্য ধামাকা অফার, ধামাকা আইটেম। যারা যদি বলেন ভাইয়া ফোনের কি ডিসকাউন্ট পাওয়া যাবে, যারা ক্যাশে নেবেন অবশ্যই পাওয়া যাবে, সেক্ষেত্রে আপনি গিফট অফারের পরিবর্তে ডিসকাউন্ট অফার নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর ভাইয়া বাজেট সেগমেন্টে সেরা বাজেটে একটা সেরা ফোন দেখাবো, আইটেলের সিটি হান্ড্রেড, একেবারে বাজেট কিং ডিভাইস ভাইয়া।
সিটি হান্ড্রেড।
দেখেন এই ফোনটা আপনার হচ্ছে মানে এতটাই স্লিম একটা ডিভাইস, এই রেঞ্জের বাজেট ফোনে ফোনটা আপনার মনে করেন বলতে পারেন একটা বেজেলটা, সামনের বেজেলটা দেখেন খুবই স্লিম।
হুম,
এরকম বাজেট সেগমেন্টের ফোন কিন্তু বেজেল অনেক বড় হয়, এটাতে মাত্র one point one millimeter bezel use করা, দেখতে খুব সুন্দর ডিসপ্লেটা।
একদম স্লিম। হ্যাঁ, হুম হুম ওকে,
এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন ইন্টারনালে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাইশ জিবি, পাঁচ হাজার দুইশো এমএচের big battery, side mounted finger, one twenty hertz refresh rate, display refresh rate এবং মিডিয়াটেকের চিপসেট। বলতে পারেন ভাইয়া এই রেঞ্জের বাজেট সেগমেন্ট আপনি গেম টেম অনায়াসে ইউজ করতে পারবেন, একেবারে Free Fire, Call of Duty, PUBG একেবারে রানিং ওয়ান স্ট্যান্ড বাই এই ফোনটাতে আপনি খেলতে পারবেন, একেবারে স্মুথলি একটা রিফ্রেশ পাবেন।
অনায়াসে। হ্যাঁ, হুম হুম
এবং এই ফোনটার আপনার পুরোপুরি আপনার আইপি সিক্সটি ফাইভ রেট করা। যদি বলেন ভাই এই ফোন পানিতে পড়ে গেলে কোনো সমস্যা হবে না, এই ফোনটা যদি পানিতে আপনি ফেলে দেন আপনাকে পানি রেজিস্ট্যান্স করা আইপি সিক্সটি ফাইভ রেট, অর্থাৎ পানিতে পড়লে কিচ্ছু হবে না, অথবা হাত থেকে যদি ফেলে দেন এই ফোনটাও কিচ্ছু হবে না।
হুম হুম
Corning Gorilla Glass three I display protection, matrix camera use করা আছে, ক্যামেরা প্রোটেকশন মানে বলতে পারেন আট তেরো মেগাপিক্সেলের real camera, one point nine aperture use করছে, অর্থাৎ আপনি পোর্ট্রেট মোডে বলেন বা হাই রেজলিউশনে বলেন ভালো একটা ফিল পাবেন এই ফোনটাতে। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা, তেরো হাজার টাকার এই ফোনটা মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে ছয় মাসের কিস্তি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে।
বারো হাজার নয়শো নব্বই টাকা। মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে। ওয়াও। হুম হুম
শুধুমাত্র ডাউন পেমেন্টই না, এই ফোনটা ডাউন পেমেন্ট কিস্তিতে যদি নেন অথবা ক্যাশে আমাদের কাছ থেকে নেন, এই ফোনটার সাথে থাকবে অসংখ্য গিফট অফার আইটেম।
হুম হুম
এই ফোনটার সাথে আমরা দিয়ে দিব জেবিএল স্পিকার একদম ফ্রি, লেনোভো নেকব্যান্ড পাবেন, একটা ভিডিও ফোনের স্ট্যান্ড পেয়ে যাবেন।
নিশ্চিত। ওকে ওকে হুম হুম হ্যাঁ, ভালো একটা মোবাইল স্ট্যান্ড আছে না, দশ টাকা বিশ টাকা দামের অনেকে দেয়, বাট এটা কিন্তু ভালো একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন।
ফোনের স্ট্যান্ডগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু নর্মাল কোনো স্ট্যান্ড না, দেখেন আপনি বাসায় রেখে খুবই একটা মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন। দেখেন খুবই একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, একটা ওটিজি কেবল দিয়ে দিব, একটা ওয়াটার পট থাকবে।
হ্যাঁ ওকে, ওহ জোস।
তিন থেকে চার পাঁচটা আইটেম আমরা সিটি হান্ড্রেডের সাথে প্রোভাইড করে দিব ইনশাল্লাহ।
ওকে আচ্ছা, একটু প্রাইসটা আবার বলে দেন তো ভাই, এটা
এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার নয়শো নব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, একেবারে লেটেস্ট একটা ডিসপ্লে আমাদের আমাদের ফোন এই আইটেল ইন্ডাস্ট্রিতে।
কত জিবি? হুম হুম ওকে
তো এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিস্তিতে যারা নেবেন, ডকুমেন্টস হচ্ছে শুধু একটা এনআইডি কার্ড, আপনার একটা ফ্যামিলির এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট। এই তিন তিন তিনটে জিনিস থাকলে সর্বোচ্চ ছয় মাসের কিস্তি নিতে পারবেন। এই ফোনটার দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা সিলভার কালার আর একটা হচ্ছে আপনার টাইটেনিয়াম ব্লু কালার, ঠিক আছে? জি নিশ্চিত থাকে একেবারে।
আচ্ছা, এই ফোনটা কিনলে গিফটগুলো নিশ্চিত থাকবে। ওকে, কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
কিস্তিতে নিলে থাকবে, ক্যাশ নিলে থাকবে। আর যদি বলেন ভাইয়া যে একটু ডিসকাউন্ট লাগবে, তবে অফার মানে গিফট আইটেম না হলে আলোচনা সাপেক্ষে অবশ্যই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সেটার জন্য আলোচনা সাপেক্ষে অবশ্যই। ওকে আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
ওকে, তারপর হচ্ছে আইটেল ভাইয়া, আইটেল ইন্ডাস্ট্রিতে একেবারে latest device, six point eight millimeter display, six point eight millimeter thickness, এতটা স্লিম হওয়া সত্ত্বেও ছয় হাজার এমএচের ব্যাটারি ক্যাপটিভেট করা আমার এই ফোনটাতে, একেবারে লেটেস্ট আইটেল ইন্ডাস্ট্রিতে।
O হুম হুম
Corning Gorilla Glass seven i display protection use করছে, one forty four display refresh rate, একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট ইউজ করা, Corning Gorilla seven i display protection, on display finger করতে পারবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনটা কার্ভ হওয়া সত্ত্বেও হাত থেকে পড়ে গেলে যে কোনো সাইড থেকে বলেন কোনো ক্র্যাচ খাবে না।
হুম হুম
একেবারে সিক্স ন্যানোমিটারের গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। যারা এই রেঞ্জের বাজেটও গেম খেলতে চান, Free Fire, Call of Duty, PUBG একেবারে অনায়াসে স্মুথলি খেলতে পারবেন। এই ফোনটা যেহেতু ওয়াটারপ্রুফ, আপনি পানির নিচ থেকে যদি বলেন ভাইয়া টু কে থার্টি এফপিএস ভিডিও রেজলিউশনে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
One point five K display resolution দেওয়া আছে এবং এই ফোনটার প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, ক্যামেরাটা কেমন হবে? হ্যাঁ
এই ফোনের ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটাতে ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার। এবং দেখেন পোর্ট্রেট মোডে দেখেন আপনি, মানে বেস্ট একটা পারফরমেন্স পাবেন।
হুম হুম
একটা ছবি তুলে দেখেন,
আমি একটা ছবি তুলছি, দেখেন এই যে একটা ছবি তুললাম ভাইয়ার, এখন আমি ছবিটা জাস্ট আপনাদেরকে দেখাবো।
দেখেন
এই যে দেখেন ছবিটা, এখন দেখবেন আপনারা যে এত কম প্রাইসের মধ্যে কত সুন্দর ব্লার করে দেওয়া হয়েছে।
একেবারে এআই প্রসেসিং ক্যামেরা, দেখেন একেবারে এআই ক্যামেরা, এআই প্রসেসিং ক্যামেরা।
দেখেন পেছন সাইডটা, হ্যাঁ হ্যাঁ এআই ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন।
অর্থাৎ গেমিং এর জন্য এই ফোনটা খুবই ভালো হবে।
গেমিং এর জন্য কেমন হবে এটা ভাইয়া?
কেন ভালো হবে? একটা গেমিং এর জন্য ফোনে আপনার র্যাম রম ভালো থাকতে হবে, চিপসেট ভালো থাকতে হবে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো থাকতে হয়, কারণ গেমটা কিন্তু আপনার ওই ফোনটা ধারণ ক্ষমতা রাখতে হয়।
হুম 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 ওকে
তো আপনি সবই পেয়ে যাচ্ছেন। আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ।
আচ্ছা, নর্মাল এমনি পানিতে পড়লে বা পানি লাগলে কি কিছু হবে?
কিচ্ছু হবে না। আমরা সবসময় একটা ভয় থাকি যে পানির ফোঁটা অথবা বৃষ্টির ফোঁটা পড়লে অথবা স্প্ল্যাশ পজিশনে কি ফোন সাপোর্ট দিবে ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই দিবে এই ফোনটা, কারণ ডিসপ্লেতে আপনার যদি বৃষ্টির পানির ফোঁটা পড়ে যায় আমাদের কিন্তু ডিসপ্লে চলে যাওয়ার আশঙ্কা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এই ফোনটা আপনি পানির নিচ থেকেও ভিডিও যেহেতু করতে পারবেন, অর্থাৎ বৃষ্টির ফোঁটা সামান্য ছিটে ফোঁটা কিছুই না, একেবারে ওয়াটারপ্রুফ ডিভাইস, ভালো একটা হান্ড্রেড পার্সেন্ট আপনি একটা সাপোর্ট পাবেন এই ফোনটাতে।
হ্যাঁ হ্যাঁ কিছুই না। হুম হুম
তো এই ফোনটাতে এটার পাশাপাশি আপনি একটা ড্রপ টেস্টের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এইচজিএ সার্টিফাইড ওয়াইজ এই ফোনটা দুই মিটারের ড্রপ টেস্ট করা আছে।
হুম হুম
হাত থেকে ফোনটা যদি ফেলেও দেন ভাইয়া কিচ্ছু হবে না, কোনো সাইড থেকে কোনো ক্র্যাচ খাবে না, একেবারে শক্তপোক্ত ডিসপ্লে আমার এই ফোনটা, কার্ভ ডিসপ্লে।
কিছু হবে না। ওকে, হুম হুম
তো এই ফোনটার দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। প্রথমত আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট হচ্ছে আপনার বিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট হচ্ছে বাইশ হাজার টাকা। শুধুমাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করে সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করলে দেখেন প্রিমিয়াম একটা ফোন, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে প্রিমিয়াম একটা কার্ভ ডিসপ্লের একটা ফোন আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
পাঁচ হাজার একশো টাকা না ভাইয়া, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে একেবারে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এটা কালারটা আমি একটু দেখাই দিই, দেখেন এই দেখেন জোস একটা কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনি বাকি টাকা বিকাশে। এই দেখেন খুব প্রিমিয়াম।
ভাই এই ফোনটা মানে এই ফোনটা কেউ যদি পাঁচ হাজার টাকায় এখান থেকে পারচেজ করে তার জন্য কি অফার দিবেন ভাই?
জি জি
পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা যদি পারচেস করে থাকে এই ফোনটা সাথে যে প্রিমিয়াম কিছু আইটেম থাকবে।
হুম
আমি একটা ফোনের কালার দেখাই, দেখেন এই দেখেন একটা কালার আমি একটু দেখাই, গোল্ডেন কালারটা, এটা খুবই আমাদের লেটেস্ট একটা কালার।
কালারটা দেখা দেবেন। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই সবগুলো কালার দেখাবো।
এই দেখেন,
দেখেন এইটা কিন্তু যে ভাইয়া মাত্রই আমার সামনে আনবক্সিং করলো।
দেখেন তিন তিনটা কালার।
এই দেখেন এই ফোনটা কত টাকা হলে নেওয়া যাবে?
এই ফোনটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যদি পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নেবেন, এই ফোনটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা টি ডাব্লিউ এস আইটেলের নিজস্ব ব্র্যান্ডিং ইয়ারবাডস একেবারে ফ্রি পাবেন।
পাঁচ হাজার টাকায় নিলেও একটা ইয়ারবাডস ফ্রি। ওয়াও, দেখেন পাঁচ হাজার টাকায় এই ফোনটা নিবেন, সাথে কিন্তু এই ইয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি, যেটা আইটেলের নিজস্ব।
দেখেন জি, বাকি টাকা আপনি ঘরে বসে কিস্তিতে মাসে মাসে পেমেন্ট করে দেবেন ইনশাল্লাহ।
আর বাকি টাকাটা হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে পরিশোধ করতে। আর এটার সাথে আর কিছু দিবেন না ভাই? এটা তো দিবেনই।
অবশ্যই এটা তো দিবই। এই প্রোডাক্টটা আমাদের দেড় থেকে দুই হাজার টাকা আইটেলের নিজস্ব অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর থেকে সেলিং করা হইতো, এটা থাকবে।
হ্যাঁ ওকে, আর কি দিবেন সাথে?
এটার সাথে দিয়ে দিব একেবারে JBL speaker free, neckband থাকবে, earbuds তো আছেই একটা, ফোনের স্ট্যান্ড থাকবে, ওটিজি কেবল দিয়ে দিব, ওয়াটার পোর্ট থাকবে, অর্থাৎ চার থেকে পাঁচটা আইটেম এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দিব ইনশাল্লাহ।
J B L speaker, neckband, ওকে, হুম ওকে, হুম হুম প্রোভাইড করে দেবেন।
জি
আচ্ছা, চমৎকার এই ফোনটা কিস্তিতে নিলে কি কি ডকুমেন্টস লাগবে?
আচ্ছা, কিস্তি যারা এই ফোনটা আমাদের কাছ থেকে নেবেন, আপনার ডকুমেন্টস হিসেবে লাগবে একটা ভোটার আইডি কার্ড, আর একটা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারের ভোটার আইডি কার্ড, আর হচ্ছে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট। যদি বলেন ভাইয়া ভোটার আইডি কার্ড সাথে নেই, ছবি তোলা আছে ফোনে, তাহলেও হবে, এপিট ওপিটের ছবি হলেও হবে।
হুম হুম
এই তিন তিন তিনটা জিনিস থাকলে আমাদের কাছ থেকে ফোনটা নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। জি
ওকে, আচ্ছা আমরা মোটামুটি তো ফোন দেখলাম আর কি। হ্যাঁ, আর কি কোনো ফোন দেখানোর বাকি আছে ভাই?
জি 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 অবশ্যই। না আর কোনো ফোন না, আইটেলের অফিসিয়াল ফোনগুলো আপনি প্রত্যেকটা ফোনই আমাদের ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, স্মার্টফোনগুলো আমরা দেখে নিলাম আর কি।
জি জি স্মার্টফোন।
হ্যাঁ, তাদের কিন্তু আরো অনেক স্পেশাল কিছু আছে।
আচ্ছা জি, আমাদের আইটেলের খুবই ঐতিহ্যবাহী পুরান অনেক আগে থেকে কিন্তু ফিচার্স ফোনগুলো চলে আসতেছে, খুব রিজনেবল বাজেটে আমাদের ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ হুম আর আইটেলের কিন্তু ফিচার ফোনে কিন্তু হিউজ একটা চাহিদা আছে।
হিউজ চাহিদা। দেখেন এই দেখেন নিউ নিউ মডেলের কিছু ফিচার্স ফোন।
হুম এটা কি স্মার্টফোন নাকি ভাই?
এটা একটা স্মার্টফোন না, দেখেন জাস্ট এটা কি বাটন ফোন না স্মার্টফোন, আপনি অবাক হয়ে যাবেন।
হ্যাঁ দেখি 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 ভাই এটা খুলেন তো।
দেখেন এই দেখেন, চিন্তা করা যায়,
ও জোস ভাই, দেখেন ভাই এই এই ফোনটা নাকি আইটেলের। দেখেন ভাই জোস একটা ফোন, যারা একটা প্রিমিয়াম বাটন ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
প্রিমিয়াম। জি
ভাই দাম কত মনে আছে ভাই এটার?
এটা মাত্র হচ্ছে উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা জি, একেবারে এক বছরের ওয়ারেন্টি থাকবে, বিগ ডিসপ্লে।
মাত্র উনত্রিশশো টাকায়, এক বছর ওয়ারেন্টি সহ, বিগ ডিসপ্লে যারা চাচ্ছেন তাই তো?
হ্যাঁ, এই ফোনটাতে কিন্তু আপনারা নেটওয়ার্ক কানেকশন করতে পারবেন ভাইয়া, একেবারে নেটওয়ার্ক সাপোর্টের একটা ডিভাইস, এবং সিম কিন্তু একবার অ্যাডজাস্ট করা, একবার অ্যান্ড্রয়েডের মতো সিম অ্যাডজাস্ট করে লাগাতে পারবেন, টাচে কাজ করে বাটনটা, একেবারে লেটেস্ট।
ওকে ওকে, আচ্ছা টাচ টাচ টাচে কাজ করবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখলাম আরো স্পেশাল অনেক কিছু আছে মনে হয়, স্মার্ট ওয়াচ আছে, নিকব্যান্ড আছে, পাওয়ার ব্যাংক আছে, তারপরে
আরও স্পেশাল অনেক কিছু আছে আইটেলের, দেখেন। হ্যাঁ, যারা একটু মানে হেভি পাওয়ার ব্যাংক নিতে চাচ্ছেন, দেখেন আইটেলের একেবারে মানে বিশ হাজার এমপিয়ারের একেবারে বিশ হাজার।
বিশ হাজার।
দেখেন লেটেস্ট বিশ হাজার এমএর পাওয়ার ব্যাংক মাত্র আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকায় পেয়ে যাবেন বিশ হাজার এমপের ব্যাংক।
হ্যাঁ ওকে, মাত্র তিন হাজার টাকায়। আর বাটন ফোন সবচেয়ে কম প্রাইসে কোনটা আছে ভাইয়া?
বাটন সবচেয়ে কম প্রাইসে দেখেন ভাই, বারোশো টাকা থেকে মিনিমাম আমাদের শুরু হয়, বারোশো টাকা, চোদ্দোশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা এর থেকে শুরু হয় তিন হাজার টাকা পর্যন্ত আইটেলের লেটেস্ট লেটেস্ট আপনার ফিচার্স ফোনগুলো পেয়ে যাবেন একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
হুম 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 এর মধ্যে শুরু হবে আর কি। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা মোটামুটি এক এক করে সবগুলো দেখলাম।
জি জি অবশ্যই।
রতন ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
আচ্ছা, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে ওভারব্রিজ সংলগ্ন Mirpur shopping centre level five. Lift থেকে বের হলেই হাতের বাম পাশে আমাদের আইটেলের ছয়শো তিয়াত্তর নম্বর অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন।
ওকে,
যেহেতু বছরের শুরু, ফোন যারা আমাদের কাছ থেকে কিনতে আসবেন এবং দুলাল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন ঢাকা বিডি ব্লগস থেকে, তাদের জন্য গিফট অফার আইটেম তো থাকবেই ফোনের সাথে এবং ডিসকাউন্ট অফারও থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ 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 ওকে, চমৎকার। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
জি অবশ্যই, ধন্যবাদ।